দর্শক নওগাঁ মহাদেবপুর কবিতরের হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে কবিতরের বাজার কীরকম যাচ্ছে ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে, আমাদের হাটের লোকেশন নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুরের হাট। দর্শক থানার সাথেই আমাদের হাট। তো ডাক বাংলো ঢুকতেই এখানে কিন্তু হাঁস মুরগি কবিতর সব কিছু একসাথেই পেয়ে যাবেন। তো আজকে দেশি কবিতর এবং বিদেশি ফিন্সি কবিতরের দাম কীরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দর্শক আপনাদের জন্যই ভিডিওগুলো বানাই। আজকে কিন্তু অসংখ্য কবিতর হাটে মানুষজন আসছে কবিতর কেনার জন্য, দেখার জন্য। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে কিন্তু অসংখ্য কবিতর নওগাঁ মহাদেবপুর হাটে উঠছে। দেখেন দর্শক অসংখ্য কবিতর উঠছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই একটু ব্যস্ত কিনা বেচা, তো ভিডিওর সাথেই থাকুন, আমি জানবো কত করে দেশি কবিতর বিক্রি হচ্ছে এবং বিদেশি ফিন্সি কবিতর বিক্রি হচ্ছে। দর্শক কত করে জোড়া বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক দুই পিস 800 টাকা এক বড় ভাই বলছে। তো ভাই এটা কি কবিতর ভাই, কি কবিতর এটা?
রাজশাহী,
রাজশাহীর কবিতর। দাম কত চাচ্ছেন এটা?
এই জোড়ার দাম পড়বে 550।
550। কত চাচ্ছেন?
550।
550 টাকা। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন। আর দেশি কবিতর কত করে বিক্রি হচ্ছে ভাই?
450।
450 এরকম বিক্রি হচ্ছে দেশি কবিতর নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে একটু জানাবো দাম কীরকম যাচ্ছে। এখানে সিরাজি কবিতর আনছে এক দাদা, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কি সিরাজি কবিতর কি বেচতে আসছেন না কিনতে?
বেচতে আসি, কিনতে আসি।
বেচতেও কিনতেও। এক পিস সিরাজি কবিতর কত দিয়ে নিলেন?
এক পিস সিরাজি 260।
260 টাকা দিয়ে নিল দর্শক, এই যে দেখেন। তো ভিডিওর সাথেই থাকুন, আজকে হাটে কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। এই যে এখানে কবিতর কিনা বেচা চলতেছে, দেশিগুলা কত করে, লাক্কা কত করে বেচতেছে আমি জানবো, ভিডিওর সাথেই থাকুন। ভাই কেমন আছেন? ভালো আছেন। লাক্কা কবিতর কত করে বেচতেছেন?
এখন 1200।
1200। দেখি ধরেন দেখি। হ্যাঁ এই যে দর্শক লাক্কা কবিতর 1200 টাকা চাচ্ছে জোড়া। তো কেউ দাম বলছে? 600। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে 600 এরকম দাম বলতেছে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিও বলে দিছি যে 600, 500, 700-র ভিতরে লাক্কা সিরাজি পেয়ে যাবেন। তো ভিডিওর সাথেই থাকুন। দেশি কবিতর কত বেচতেছেন ভাই?
250, 300।
250, 300 করে কিনতেছে, 250 করে কিনতেছে, 300 করে বিক্রি। দর্শক 400, 300। তো ভিডিওর সাথেই থাকুন।
এক বড় ভাই কিং কবিতর আনিছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই কিং কত চাচ্ছে আপনাদেরকে জানাবো, বড় সাইজের কিং। তো ভিডিওর সাথেই থাকেন। বড় ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন। কিং এটা জোড়া কত চাচ্ছেন?
2000।
2000 চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে?
1500 বল।
1500 বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে খুব কম দামে কিন্তু এই কিং পেয়ে যাবেন, 1500 টাকা বলছে। তো বড় ভাই আর একটু বেশি নেবে। ভাই কত জোড়া কবিতর আছে বাসায়?
আছে 20 জোড়া।
20 জোড়া। ওলা কি দেশি না এরকম কিং? কত জোড়া?
তারপর সিরাজি আছে, কিং আছে।
সিরাজি কত জোড়া হবে ভাই?
সিরাজি আছে 10 জোড়া।
দর্শক যারা শৌখিন মানুষ তারা কিন্তু কবিতর পালে, কবিতরত কোনো লাভ তেমন নাই, তারপরেও কিন্তু কবিতর শৌখিন মানুষজন পালে। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে কিন্তু বিভিন্ন জাতের কবিতর আসছে। এই যে আমাদের এক দাদা আনিছে লাক্কা কবিতর, দেখেন লাক্কাগুলা কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দাদা কেমন আছেন? ভালো আছেন। লাক্কা কত করে চাচ্ছেন জোড়া দাদা?
চাচ্ছি 600।
600 টাকা জোড়া, মাত্র 600 টাকা জোড়া। দর্শক লাক্কা কবিতর এক সময় 800, 1000, 1200 এরকম বিক্রি হয়েছে। তো কেউ দাম বলছে বড় ভাই?
400, 500।
400-500 টাকা বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য কবিতর উঠছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এক ছোট ভাই কিন্তু কবিতর আনছে, তো জোড়া কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। কার কবিতর এগুলা ভাই? ছোট ভাই কেমন আছো ভাই? এই জোড়া কত করে চাচ্ছ কবিতরের দাম?
দেশিগুলো 500,
দেশিগুলা 500 চাচ্ছ।
1200।
রেসার এবং দেশি কবিতর আছে দর্শক দেখেন, অনেক শৌখিন জাতের কবিতর। তো কেউ দাম বলছে ছোট ভাই? দেশিগুলা কত বলছে? দেশি 400 বলছে, আর ইয়া আপনার 800 টাকা বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কবিতর আজকে উঠছে। তো কাস্টমার একটু কম দেখেন, ভিডিওর সাথে জানে দেন, আপনাদেরকে জানাবাই যে এখানে দেশি কবিতর আসছে। দেশি কবিতর কত করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দেশি কবিতর কত করে জোড়া বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে ভাই 350,
350। আর কিনতেছেন কত বড় ভাই?
250, 300।
250, 300, মানে পার জোড়ায় 50 টাকা লাভ হলেই দিয়ে দেয় এই ভাই। তো ভিডিওর সাথেই থাকুন, হাটে আসবেন দর্শক কবিতর কেনার জন্য, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক জোড়া কবিতর আনিছে, অনেক শৌখিন দেখেন, অনেক সুন্দর দর্শক, হেভি সুন্দর কবিতর। তো দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এটা কার কবিতর ভাই? বড় ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, খুব
ভালো আছেন। এটা কি কবিতর, নাম কি?
ভাই রাসগোল্লা।
রাসগোল্লা। দাম কত চাচ্ছেন জোড়া ভাই?
ভাই চাচ্ছি আপনার হলো 600 টাকা।
600 টাকা। এই কবিতরের দাম তো আরো বেশি হওয়া উচিত, কারণ এটা কিরকম দাম ছিল আগে আমি তো জানি না, বলেন।
ভাই বাজারে এটা ছিল আপনার মনে করেন ২,২৫০০ টাকা জোড়া ছিল।
২০00-২৫০০ টাকার কবিতর এখন ৬০০ টাকা চাচ্ছে দর্শক। ৬০০ চাচ্ছেন না? তো কেউ দাম বলছে বড় ভাই?
ভাই দাম করতেছে কেউ ৫০০ টাকা, কেউ ৪০০ টাকা।
৫০০, ৪০০, ৪৫০, ৫০০ এরকম বলছে দর্শক। দেখেন কবিতরটা আমারই অনেক পছন্দ, দেখেন অনেক সুন্দর, পায়ে তো কিন্তু লোমা আছে, মাত্র ৬০০ টাকা চাচ্ছে। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবিতর ওঠে। সকাল সকাল হাটে আসলে গৃহস্থর কাছে এরকম সুন্দর জাতের কবিতর পাবেন একদম কম দামে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, হাট ঘুরে আপনাদেরকে জানাবো দেশি কবিতর কত বিক্রি হচ্ছে। এই যে দেখেন অসংখ্য দেশি কবিতর এখানে আছে, ভিডিওর সাথেই থাকুন, কত করে জোড়া বেচতেছে ভাই আমি জানাবো। দাদা কেমন আছেন?
ভালো।
আজকে দেশি কবিতর কত করে জোড়া বেচতেছেন? ৪০০ টাকা জোড়া। দর্শক ৪০০ টাকা জোড়া, এখন আস্তে আস্তে একটু বাড়তেছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন, আজকে কিন্তু অসংখ্য লোকজন কবিতর কেনার জন্য আসছে, দেখার জন্য। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে। এখানে এক জোড়া লাক্কা কবিতর আছে, হেভি সুন্দর। দেখেন দাদা লাক্কাগুলো না বের করেন দিনে দেখি। দর্শক দেখেন অনেক সুন্দর। তো কত করে জোড়া চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখেন এত সুন্দর কবিতর, কত চাচ্ছেন? ১২০০। কেউ দাম বলছে?
বলছে 800, 1000,
কত? ৮০০, ১০০০ টাকা বলছে দর্শক, তারপর তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। আর দেশিগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে দেখেন, কত সুন্দর জাতের কবিতর দেশি। আজকে দেশিগুলা কত করে বেচতেছেন?
400, 500।
৪০০, ৫০০ দর্শক। আর কিনতেছে ৩৫০, ৩০০, তারপরে এই বিভিন্ন দামে কবিতর কিনতেছে দর্শক। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই ভিডিওগুলা বানাই দর্শক। দেখেন এখানে এক জোড়া দেশি কবিতর আনছে, তো দাম কত চাচ্ছে জানাবো। এক দাদা লাক্কা কবিতর আনছে, দেখেন দর্শক হেভি সুন্দর জাতের, তো দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথে থাকুন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। তো লাক্কা কবিতর দুটা তো কত চাচ্ছেন? খুব সুন্দর তো।
আমি 1000 টাকা চাচ্ছি।
১০০০ চাচ্ছেন, কেউ দাম বলছে?
না, এখানে প্রথম দেখাইলাম।
এখানে কত বললো দাদা?
লিবে না এই দাদা, এই দাদা লিবে না।
হ্যাঁ ও লিবে না। তো দর্শক কত জোড়া কবিতর আছে বাসায়?
13-14 জন।
১৩-১৪ জোড়া, কি দেশি বিদেশি সব দিয়ে নাকি? দর্শক শৌখিন মানুষজনে কিন্তু কবিতর পালে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পারভেজ ভাই কবিতর আনছে, দেখায় আপনাদেরকে। দেখেন বিভিন্ন ভালো জাতের, এই যে বিভিন্ন জাতের কবিতর আনে। তো আমি কিন্তু নাম জানি না অত ভাই। এই যে সিলভার আপনার হলো কি বলে এটা, সিরাজি, সিলভার সিরাজি, আবার বিভিন্ন জাতের ভালো ভালো কবিতর দেখেন দর্শক। যাদের ফিন্সি কবিতর লাগবে পারভেজ ভাইয়ের কাছে চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। হাটের লোকেশন থানার সাথেই হাট দর্শক, নওগাঁ মহাদেবপুর থানার সাথেই হাট। তো চলে আসবেন, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু অসংখ্য কবিতর হাটে কিনা বেচা চলতেছে।
এখানে সিরাজি কবিতর এক বড় ভাই নিয়ে আসছে, দেখেন সিরাজি এবং দেশি কবিতর আছে, অনেক বড় সাইজের কবিতর, অনেক সুন্দর দর্শক। তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এক ছোট ভাই কবিতর আনছে, কত দাম মানে বিক্রি করবে না কিনলে আমি জানবো। ছোট ভাই কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন?
হ্যাঁ ভালো আছি। তো এটা কি কিনলা না বিক্রি করবা?
এটা আমি কিনলাম।
কত দিয়ে? কত দিয়ে কিনলা?
এই কতটা আমি নিলাম মাত্র 70 টাকা দিয়ে।
খালি 70? কি এটা কোনো অসুস্থ নাকি?
না, অসুস্থ নাই, আর মোটের সমস্যা পাখা।
একটু পাখার সমস্যা, তো কিছুদিন রাখলেই ভালো হয়ে যাবে। মাত্র 70 টাকা দিয়ে নিল দর্শক। এটাই তো হাটের একবারে সেরা কবিতর, দেখেন মাত্র 70 টাকা। আমার হাতে একটু নেই, দেখেন আইডি 70 টাকার কবিতর দর্শক, খুব ভালোই লাগতেছে দেখতে। নাও ছোট ভাই। তো দেখি আজকে সিরাজি যেটা প্রথম ভিডিও করলাম। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ওই সিরাজি ওই জোড়াটা কত করে চাচ্ছেন? ওটা দাম 1500।
1500।
কেউ দাম বলছে?
দাম বলে না।
দর্শক দেশিগুলা বিক্রি হচ্ছে কিন্তু 350 400 এর ভিতরে, আর সিরাজি কবিতর আপনারা 800 700 বিভিন্ন দামে পেয়ে যাবেন। মানে বড় ভাইরা দাম চাবে, তো আপনাদেরকে দাম করে নিতে হবে। এটার শুধু পাখার সমস্যা, তারপরেও কিন্তু 70 টাকা দিয়ে নিছে। পাখা হয়তো কিছু একটু আঘাত পাইছে। তো ভিডিওর সাথেই থাকুন, কবিতরের বাচ্চা কত করে আজকে বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দেখেন দর্শক কবিতরের বাচ্চা কত করে বিক্রি হচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। এই কবিতরটা কিন্তু কিনলেই 280, তাহলে বিক্রি কত হবে আমার সামনেই দর্শক। তো দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কবিতরের বাচ্চা কত করে জোড়া বেচতেছেন?
বেচা ঠিক নাই, 350, 300, 280, 250,
300 320 এইরকম দর্শক। দেখলেন আমার সামনে এটা কিন্তু কিনলো 280। তো ভিডিওর সাথেই থাকুন। 250 200 মানে নিচে 250 টাকা বেচতেছে, উপরে 350 টাকা বেচতেছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে।
নিচে 250 লাও, উপর 350।
তো ভিডিওর সাথেই থাকুন, কবিতরের বাচ্চা কীরকম দামে বিক্রি হচ্ছে আমি জানাবো। দাদা কেমন আছেন? আজকে কবিতরের বাচ্চা কীরকম দামে বেচতেছেন?
300, 320, 350 পর্যন্ত।
320 350 পর্যন্ত বিক্রি হচ্ছে কবিতরের বাচ্চা। তো ভিডিও আজকে এ পর্যন্তই। নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন দর্শক, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আমার কাছে।